শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব বিরচিত একখানি কবিতা, অখণ্ড সংহিতা একাদশ খণ্ড। অন্তরে তোর অন্তরতম। অন্তরে তোর অন্তরতম ভুবন মোহন হরি, করিছে বিলাস সুগোপনতম বাসনার রূপ ধরি। যা ছিল অচেনা প্রেমে হলো কেনা, প্রদানে আদানে জমে গেল দেনা। এ যে তাঁরই দায় মন কি বোঝে না তাই ভয়ে থরথরি, কাঁপিছে হৃদয় কি জানি কি হয় করিয়া এ সংসারী। তুই যার ওরে সংসার তাঁর, সব ভুলে তাঁরই হাতে দেরে ভার। তাহারই বিষয় তাহারই বিকার, কোনো লাভ নাহি ডরি। নির্ভয়ে তুই আগাইয়া চল, লাজ ভয় পরিহরি। ছুটিতেছে মন সংসার পানে, তোর প্রভু যেরে আছে সেইখানে। সংসার তাঁর মধুর লীলার, যাস না রে বিস্মরি। নিজেরেই নিজে দেখিবে চাখিয়া, তাই নিল সব গড়ি। তুই তিনি, তোর বাসনাও তিনি, লালসা লাস্যে তাঁরই কিঙ্কিনী। বাজে তাণ্ডবে প্রাণোন্মাদিনী, চিত্ত মথিত করি। ভয় বিতাড়িয়া সাহস করিয়া, লহরে তাহারে বরি। হরি ওম।